বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। কিছু কিছু খাবার আছে যেগুলোর সাথে বাঙালির আবেগ মিশে থাকে, তেমনি একটি খাবার হচ্ছে ইলিশ মাছ। তাই সবার প্রিয় ইলিশ মাছের আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করব, তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি কিছু মাঝারি সাইজের ইলিশ মাছের টুকরো নিয়েছি। প্রথমে মাছগুলোকে আমি সামান্য একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি ইলিশ পোলাও রান্না করার জন্য এখানে 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। এখন চালগুলোকে আমি 15 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর এই চালগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর এগুলোকে পানি ঝরতে দিব। অবশ্যই চালগুলোকে 10 থেকে 15 মিনিট এভাবে ভিজিয়ে রাখতে হবে। চালগুলো ভিজতে দিয়ে আমি ইলিশ মাছগুলোকে রান্না করে নিব। এর জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেল দিয়ে, সেই তেল থেকে প্রায় 3-4 টেবিল চামচ তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো পেঁয়াজ বাটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব টক দই। এখানে আমি সরাসরি টক দই ব্যবহার করব না, আমি এখানে হাফ কাপ দুধের সাথে সামান্য একটু ভিনেগার মিশিয়ে এটাকে এরকম করে নিয়েছি। তারপর পেঁয়াজ বাটার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, কারণ এখানে আমি পরবর্তীতে কাঁচামরিচ বাটাও ব্যবহার করব। স্বাদ অনুযায়ী এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। যেহেতু ইলিশ মাছ নোনতা থাকে তাই একটু কম করেই লবণটা দিতে হবে প্রথমে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে ধনিয়া বাটা এবং জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ বাটা। এই মরিচগুলোতে অনেক বেশি ফ্লেভার থাকে, সেই সাথে এই মরিচগুলো হচ্ছে অনেক বেশি ঝাল, তাই আমি মরিচ বাটা কম করে দিয়েছি। এবারে মশলাগুলোকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো এভাবে বিছিয়ে দেওয়ার পর ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ কুক করে নিব। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এভাবে রান্না করার পর আমি উপর থেকে সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিলে মাছগুলোর সাথে পেঁয়াজ বেরেস্তার যে ফ্লেভারটা সেটা ভালো করে মিশে যায়। আলতো করে মাছগুলো উল্টে দিতে হবে, কারণ মাছগুলো কিন্তু এ পর্যায়ে খুবই নরম থাকে। মাছগুলোকে এভাবে উল্টে দেওয়ার পর আমি আবারও ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। আর এরই মধ্যে কিন্তু মাছগুলো কমপ্লিটলি কুক হয়ে যাবে। ঢেকে দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব আর এই তেল মশলা থেকে মাছগুলোকে এভাবে তুলে নিব।
আর এই যে তেল মশলাগুলো থাকবে সেগুলো আমি এক সাইডে রেখে দিব, পরবর্তীতে চাল ভাজার সময় সেগুলো আমি ব্যবহার করব। এদিকে পোলাওয়ের চাল ভাজার জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখানেও আমি পেঁয়াজ বেরেস্তার তেলটাই ব্যবহার করেছি। সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজ কুচিটা কমই ব্যবহার করতে হবে, কারণ পরবর্তীতে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। কিছু আস্ত গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি এবং তেজপাতা। কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিয়েছি। বেশ কিছুটা সময় নিয়ে পোলাওয়ের চালগুলোকে ভেজে নিতে হবে। ভাজার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা। আর এই ইলিশ পোলাওতে কিন্তু আপনারা খেয়াল করেছেন আমি কোনো রসুন বাটা ব্যবহার করিনি। রসুন বাটা পোলাওয়ের চালে বা ইলিশে কোনোটাতেই কিন্তু ভালো লাগে না, কারণ হচ্ছে রসুনের যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু পোলাওয়ের চালের যে ফ্লেভারটা সেই সাথে ইলিশের ফ্লেভারটাকেও একটু ম্লান করে দেয়। চাল ভাজার এক পর্যায়ে এখানে আমি ইলিশগুলো রান্না করার পর যে তেল এবং মশলাগুলো আলাদা করে তুলে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। চাল ভাজার সময় এই তেল মশলাগুলো অ্যাড করে দিলে ইলিশের যে ফ্লেভারটা সেটা পোলাওয়ের সাথে খুবই ভালো করে মিশে যায়। প্রায় অনেকটা সময় নিয়ে চালগুলোকে ঝরঝরে করে ভেজে নিতে হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, পোলাওয়ের চাল ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে হাইতে অথবা মিডিয়াম হাইতে করে রাখতে হবে। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। চালগুলো ভালো করে ভেজে নিয়ে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আর 3 কাপ চালের জন্য এখানে আমি 6 কাপ পানি ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী চালের জন্য আরও একটু লবণ দিয়ে দিয়েছি। সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। তো আমি একটু নেড়ে চেড়ে চালগুলোকে উপর নিচ করে দিচ্ছি। উপর থেকে সমান করে দিয়ে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে 10 মিনিট আবারও কুক করে নেব। আর এরই মধ্যেই কিন্তু রাইসগুলো সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে। আমি আবারও একটু উপর নিচ করে দিচ্ছি। উপর নিচ করে দিলে ভেতরের যে ভাবটা সেটা বের হয়ে যায়, এতে করে রাইসগুলো অনেক বেশি বা ওভারকুক হয়ে যাবে না আর রাইসগুলো নরম হয়ে যাবে না। এখান থেকে অর্ধেক পরিমাণ রাইস আমি তুলে নিচ্ছি। তারপর বাকিটা সমান করে দিয়ে রান্না করে রাখা ইলিশগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো এভাবে সমান করে বিছিয়ে দিয়ে উপর থেকে আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর তুলে রাখা রাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। রাইসগুলো দেওয়ার পর উপর থেকে আবারও একটু সমান করে দিচ্ছি আর উপর থেকে আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এভাবে ধাপে ধাপে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা সম্পূর্ণভাবে পোলাওয়ের সাথে মিশে যাবে। আর ইলিশ মাছগুলো পোলাওয়ের মধ্যে দেওয়ার আগে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি, আর এখনও কিন্তু চুলাটা অফই আছে। জাস্ট এভাবে শুধু 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি এখন ইলিশ পোলাও সার্ভ করে নিচ্ছি। আলতো করে মাছগুলোকে বের করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো সার্ভ করে নিয়েছি। আর দেখার সৌন্দর্যের জন্য আবারও উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আশা করছি আজকের এই লোভনীয় রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।